আর তোর তো মানিকা পাইছি, মরি গেছে তো আমার সামনে।
বাস, বাস, বাস। এই তো, আরে বলতিস। এই সুমন, এদিকে, এদিকে।
আমার মারছে।
কি ঘটনা হয়েছে? তোমার কিল্লে মারছে তারা?
তারা মারছে আমারে, আমি বলে মুরগা চুরি করছি, এটা কই কই আসাইছে আমারে।
তো আদৌ চুরি করছিলা?
না।
তো তারা সবার অভিযোগ তুমি মুরগা চুরি করছো। তার কাছে ভিডিও রেকর্ডিং আছে, এমনকি যে মালিক সেও পর্যন্ত আইছে।
না। এমনি মিথ্যা কথা কইয়া চেহারা লইয়া বেড়াতে গেছে দূরে।
তুমি এমনি করো কিতা?
আমি বেশিরভাগই ভিক্ষা টিক্ষা করি।
কেন ভিক্ষা করো কেন? তোমাদের হাত পা সব কিছু ঠিক আছে, কেন ভিক্ষা করো? ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবু ওই শুধু, আর কেউ নাই।
আর এটা না, বগার বাসা কোন জায়গায় বাড়ি তোমার?
আমার বগার বাজার ভাড়িয়া।
নাম কিতা? গ্রাম পঞ্চায়েতের নাম কিতা?
আমরা লক্ষণডোবা পঞ্চায়েত।
লক্ষণডোবা পঞ্চায়েত। হ্যাঁ। এখানের ওয়ার্ড নাম্বার কত?
আমি এটা বলতে পারি না।
ও। লাস্ট কবে বাড়িতে গেছিলা?
আজকে হয়ে যাবো আর এক বছরের মতো।
এই রাস্তা রাস্তা বউঘরের মতো থাকতেছো? হ্যাঁ। রাস্তা রাস্তা ঘুরে ঘুরে খাইতে আসো?
আগে আমি আরেকজনের বাড়িতে ছিলাম। তারা বাড়ি থেকে কাজ করতাম। এরপরে আইয়া বলছি মেলা, এই সোনামুড়া, তারা বাড়ি থেকে আসিলাম না, তারা বাড়িতে আর থাকতাম না, আইয়া বলছি।
ঠিক আছে। ঘর থাকতা, ঠিক আছে? সোনামুড়া কার রেফারেন্সে, মানে সোনামুড়া কারো না কারো রেফারেন্সে তো আইছো, রেফারেন্সটা কার? তুমি এমনি আইছো?
হ্যাঁ।
আমার পর তুমি এই ড্রাগস কোন কোন জায়গাতে বেচে বা কোন কোন জায়গাতে কোটা বেচে, সেই জিনিসটার ইনফরমেশন কেমনে পাইছো?
এই একটা মনপুকুরের একটা ফুলা আছিল।
নাম কিতা?
তার নাম হলো শাহজাহান। এ এতে দিয়াইছিল আমার প্রথম, ফার্স্ট দিয়াইছিল।
কে দিয়াইছিল?
কোনো কোনো বেচে।
কোন কোন জায়গাতে বেচে?
ওই চাল বাজারে।
দৈনিক বাজারে, না? হ্যাঁ। তারপর তার নাম জানো নি?
না।
আর কই?
এক লোক ওই দুজন আছে।
আর এছাড়া কার থেকে কিনছো?
আর কিনতাম মেলাঘর থেকে, এখানে থাকতে।
শোনো, তার কোনো জায়গাতে ইদান কিনতে না?
না, না।
তো ইয়াসিন মিয়া তোমার ধরে আনছে কি লেগা?
এসএম মিয়ার কাছে, এসএম মিয়া আমার কাছে টিয়া পাইব, এর লেগে আনছিল।
কত টাকা পাইতো?
400-500 টাকার মতো পাইব।
কিসের টাকা এটা?
এবার থেকে বাইক নিয়েছিলাম আমি।
কি বাকি নিয়েছিলা?
কুটা নিয়েছিলাম বাইক।
ও, তো তুমি তো এখানে নতুন, তো সুতরাং এসএন থেকে বাকি নিছো এখান থেকে, হ্যাঁ? তোমার নাম, এই তার নামটা আর এই তার কিতা কইছো, নাম কিতা তোমার?
আমার নাম বিশু।
বিশু কিতা?
নম।
বিশু নম। বাড়ি কোন জায়গায়?
বগার বাসা।
বগার বাসা। বাবার নাম কিতা?
দিলীপ নম।
দিলীপ নম। তুমি সোনামুড়া আইছো কির লাগি?
আমি বাড়িতে যাই না। আমি সোনামুড়া আইছি আজকে 2-3 মাস উপর সোনামুড়া আইছি। আগে মেলাঘর ছিলাম।
তো এখন থাকো কই?
তাই ব্রিজের কাছে।
অভিজিৎ?
ব্রিজের তলে।
হ্যাঁ?
ব্রিজের তলে।
কোন ব্রিজের তলে?
ওই কুটালা ব্রিজ, মসজিদের কাছে ব্রিজের তলে, স্ট্যান্ডের কাছে।
আরে মুরগা টুরগা কিনি না, দেশি মুরগা কিনি। তো এই ছেলে পোলাটা গেছে, গিয়া কইতাছে, কয়, "আমার কাছে তিনটা মুরগা আছে, কিনবেন নি?" আমি কই, "আমি তো এন থেকে যাইতাম পারতাম না, আমি তো এনে খাড়িয়া খাড়িয়া মুরগা কিনি, তুই লই আয়।" কয়, "না, আমার কাছে কটা টিয়া পানা একজনে, আপনি টিয়াটা দিলে আমি মুরগাটি কি, বেটারে টিয়াটা দিয়ে আমি মুরগাটি আনি, মুরগাটি আপনার কাছে দেবো।" আমি কইছি, "আমার তো অসুবিধা হয়ে যাবে এন থেকে গেলে, কারণ আমি এন থেকে দুই চারটা কিনি, তোর লগে যা গেলে।" কয়, "না, আপনি যেমনি হোক আইন, আমার মুরগাটি আটকে রাখছে, টিয়া লাগে।" আচ্ছা, আমি কই, "আচ্ছা, ঠিক আছে, চল।" তো আইলাম বাইক দিয়ে আইসে ওই এনে দাঁড়াইলাম, দাঁড়াই সেটা আমার তো ওই তে গেছে আমার লইয়া। তো গেছে আরে।
নাম কি আর?
তার নাম আমি তা চিনি না। আর আমি কার নাম কমু, আমি কেউরে চিনি না। তো আমার কয়, "আপনি দেন, আপনি 500টা টিয়া দেন, আমি মুরগাটি আপনারে দিয়ে আসলে বাদ বাকি টিয়া দিয়ে।" তো কাছাকাছি, তো আমি দিছি তারে 500 টিয়া। তো তে বেটারে ডাক দিল, বাড়ির মালিকরে ডাক দিল, ডাক ডুক দিয়ে কিতা কিতা কইলো। আমি বাড়ির মালিকের আম্মা।
বাড়ির মালিক কেডা আছে? কোন বাড়িতে গেছে?
ও তো ওই এনো, আপনার নাম কিতা না? ওটার নাম না? এসএন মিয়ার বাড়িত বলে গেছে। আমি জানি না, আমার এলাকা এটা না। তো এরপরে বাড়িত গেছে, আমি এরপর তে দেখি তার কথাবার্তা কইলে আবার লাগে 10 মিনিট টিয়া দিছি তারে। ও মা, এরপর দিয়ে তার কথাবার্তা শোনা যায় না। তো আমি গেলাম, গিয়ে সেটা আমি ডাক দিলাম, গিয়ে দেখি তো আবার উঠানো খাড়ে খাড়ে দাঁত মারা। আমি কই, "কি তো ছেলেটা অক্ষণ দিন আসিল, তে কো?" ও কোন ছেলেটা? আমি কারো অক্ষণ আমার লগে একটা ছেলে কথা কইছে, দেন তে কো? তে তো আমার থেকে 500 টাকা আনছে, তার বলে মুরগা কাটা আটকে রেখে দিছে, টিয়াটা দিয়ে আমার থেকে মুরগা ছুড়াইতো। বেটা প্রথম অস্বীকার গেল, অস্বীকার গিয়ে এরপরে কয়, "আরে ছেলেটা এদিক দিয়ে না গেছে।" তো এদিক দিয়ে গেছে, আপনি দেখা দিন, এদিক দিয়ে তো কোনো রাস্তা নেই, এদিক দিয়ে কোন দিক দিয়ে গেছে? এরপর আমি এই গেলাম, গিয়া তারা টোয়াইটাই দেখি তা নাই। তো আমি আর কিতা করাম, আমার ইন্ডিয়া বেচা কিনি নষ্ট হইতেছে, আমার মুরগো কটা রাখিয়েছি, আমি আবার লগে লগে আই পড়ছি। 5 মিনিটও দেরি করছি না। যখন আমার থেকে টিয়াটা নিয়ে তারপরে লগে কথাবার্তা কইলো, ভাগিয়া গেল পোলাটা, তখন আমি আর এনে দাঁড়া থেকে লাভ নেই, আমার এনে বেচা কিনি লোন নষ্ট হইতেছে। মুরগো কটা আমি থুয়ে আইছি পার্টি অফিসের সামনে, আমি তাড়াতাড়ি আবার আই পড়ছি।
আইয়া গিয়া দেখি না মোরগটি আবার জাগাত আছে। এই যে, আমার এর দূরে।
আপনার কি হাতে কয়দিন ধরে কিনতে আছেন? না, আজকে কয়দিন ধরে কিনতে আছেন এর কাছ থেকে?
আরে, হ্যাঁ থেকে মুরগি তো কিনছি না, তুমি কদিন ধরে কিনতে আছো?
এর আগে কিনা হয়েছিল?
এর দূরে ভাই, এর দূরে। আমার
কি কারণে চুরি হইতেছে এই ধরনের?
চুরিটা হওয়ার কারণ হলো নেশা বিক্রেতা বাইরে গেছে, যুব সমাজ ধ্বংসের দিকে যাইতে গেছে। এই কারণে নেশা যারা বিক্রি করতে আছে, তারা যারার কাছে বিক্রি করতে আছে, তারা চুরি করে আইনা যারা নেশা বিক্রি করতে আছে, তার কাছে দিয়ে যাইতে আছে। নেশার কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যেতে আছে, সব ধ্বংসের দিকে যাইতে গেছে।
কি কি নেশা বিক্রি হইতেছে?
কোটা গুলো বিক্রি হয়, কোটা।
এছাড়া কি আর কিছু বিক্রি হয়?
এছাড়া কি বিক্রি করতে তো জানি না। যে চোরটারা ধরা পড়ছে একটু আগে, তার কাছে কোটা পাওয়া গেছে।
কার থেকে কেনা হয়েছে, এটা সম্পর্কে জানা হয়ে গেছে না?
এই দোকান থেকে কিনছে, দোকানের মালিক তো নাম তো মনে হয় কইছে চোরে, যে চোরটারা ধরা হয়েছে।
সোনামুড়া কি মানে এছাড়াও কি আরো চুরি হয়েছে এরকম?
অনেক জায়গায় তো চুরি হইতে আছে। সোনামুড়াতে এতদিন মানে টোকাই বলতে টোকাই যে লোকগুলা কম ছিল, এখন নেশা বিক্রেতার বেশি বাড়ার কারণে টোকাই লোকও, চোরও বেড়ে গেছে, চোরের সংখ্যা।
নগর আমার বাড়ি। হ্যাঁ, দিনের বেলা যায়, আমরা দিকে যাই ভিক্ষা করে। তারপরে রাতকে হলে এলাকা ঢুকে ঢুকে হাঁস মুরগি যেটা পায় সেটা চুরি করে লই আর সোনামুড়া বাজার আইয়ারা সিলমিয়ার দোকানে সেটি বিক্রি করা হয়। এবার এটি আপনারা কি করবেন?
আপনার বাড়িতে মানে কবে নাগাদ চুরি হয়েছিল?
আজকে 4 দিন হয়েছে চুরি হয়েছে।
হ্যাঁ, চিনেননি?
হ্যারে চিন, হ্যারে এমনি জিজ্ঞাসা করছি যে হ্যার বাড়ি বগার বাসা।
হ্যাঁ যে চুরি করছে, আপনারা কিভাবে বুঝছেন?
হ্যাঁ, চুরি করছে, হ্যাঁ, ওই সময় কইছিল, হ্যাঁ, চুরি করছে, দে, হ্যাঁ, ড্রাগস মাস্ক লয়, হ্যাঁ, এলাকা ঢুকে, তো হ্যাঁ রে।
স্বীকারোক্তি দিছে, হ্যাঁ?
হ্যাঁ।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বড়দোয়ালি, opposite pillar number 26, Agartala, West Tripura.
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, Sonamura, Majbazar road, Sipahijala, Tripura. যোগাযোগ 9233756115।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।